আইজগো মোর শ্বশুর বাড়ি সবার লেগে ঈদ শপিং করতে নড়াইল কালিয়া বাজারে যাইতেছি। যেহেতু কালিয়া বাজারটা মোর শ্বশুর বাড়ি কোনে ধারে, ওই লেগে করলে ওখানেই যাইতেছি। আমি গো ভাইয়ের নিয়ে আর কি কি কেনাকাটা করবো সবার লেগে সমস্ত কিছু করলে আজকের ব্লগে শেয়ার করবো। দাদুরা বুয়ারা ভিডিওটি স্কিপ করবে না করলে মোরও দেখতে পাবেন, ভালো লাগছে। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালোই আছেন। মার্কেটে যাওয়ার লেগে মুই আর আমেগো ভাইয়া রেডি হইয়া গেছি। তার মোরা এখন মার্কেটে যাইতেছি, আর লগে করলো মোর ভাসুরের ছোট ছেলে সুমন, ও করলো মগো লগে যাইতেছে। আর ভিডিও করলে বলছেন ওই করে দিতেছে, ও মগো ক্যামেরাম্যান। তো যেই হোক, এখন করলে মোরা চলে যেতেছি। এই যে মোর শ্বশুর বাড়ি কোনো একালে সুন্দর করে বাইরে উঠানে আসছে, এই যে পাশে যে সাদা পাঞ্জাবি পরা ও মোর ভাসুরের ছোট ছেলে বোঝেন। আর এই যে আমেগো ভাইয়া বোঝেন মার সাথে কথা বলতেছে যে বাইরে যাবো, এখন বললে যাইতেছি। আর এই যে বাড়ির উঠানটা দেখাই দিলাম এক নজরে, এখন কোনো রাস্তার ধার দিয়ে উপরে যাইতেছি। তার বাড়িগনে বাইরে এলে করলো রাস্তা বোঝেন, রাস্তায় একালে সমস্ত গাড়ি ঘোড়া চলাচল করে। আর এই যে মোরা খাড়াই রইছে, এখান থেকে অটো রিক্সা পাইলে মোরা করলো চলে যাম। তার মার্কেটে যাওয়ার আগে আবার আমেগো ভাইয়া যেইয়া করবে সেটা উনার নানা নানুর কবর জিয়ারত করতে যাবে। যেহেতু বেমালা দিন বিদেশে আছিল, সেক্ষেত্রে গুলো নানা নানি যে মারা গেছে সেটা উনি দেখেনি, সেক্ষেত্রে এখন কবর জিয়ারত করতে যাবে। তার কবরটা কোথায় দেওয়া হয়েছে ওইটার লইগা সুমন সাথে তো যাইতেই এসে মগো লগে মোর ভাসুরের ছেলে। মোরা প্রথমে ওইখানে যাবো কবর জিয়ারত করে এর পরে করলো মার্কেটের উদ্দেশ্যে মেলা করা হবে বুঝেন। তা যে এই যে বাড়িটা এক নজরে দূরে এগোনে, যে রাস্তা সাথেই করলো বাড়িটা, আর বাড়ি কোনে বাইরে লেগে করলো গাড়ি পাওয়া যায়। তাই যেই হোক কথা বলতে বলতে মুই মোর মাইয়ের চুলের যত্নে কি ব্যবহার করি একটু আমাকে লগে শেয়ার করতে আসি, কারণ অনেক দাদুরা বুয়ারা আমাকে জিজ্ঞাসা করছেন যে মুই কিংবা মোর মাইয়া মোরা পরিবারের সবাই চুলের যত্নে কি ব্যবহার করে থাকি। ওই লেগে গুলো আজকে আমাকে লগে শেয়ার করতে আসি যে মোর মাইয়ের চুলের যত্নে কিংবা মোর চুলের যত্নে কি ব্যবহার করে থাকি। আর এই যে দেখতে পাইতেছে MS herbal hair pack বুঝলেন, এই হেয়ার প্যাকটা ইউজ করলে কোনো চুলগুলো লম্বা করবে, সিল্কি করবে, শাইনি করবে, ন্যাচারালি হেয়ারটাকে কোনো গ্রোথ করবে, লম্বা করতে সাহায্য করবে। আর এই হেয়ার প্যাকটা এই পানির সাথে গুলাইয়া সুন্দর করিয়ে কোনো চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ধৌত করিয়ে ফেলাইতে হবে। ধোয়ার পরে করলে এই তৈলটা দিতে হইবে। আর এইটাও হলো MS হার্বালের হেয়ার অয়েল, সম্পূর্ণ ন্যাচারাল উপায় তৈরি করা হয়েছে বুঝলেন, কোনো ধরনের ক্ষতি নেই, সাইড ইফেক্ট ছাড়া। 40 ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কোনো ওই তৈলটা ব্যবহার করা হয়েছে, যার ফলে কোনো এই তৈলটা রেগুলার ইউজে চুল পড়া কমবে, চুলের আগা ফাটা কমবে, খুশকি দূর করবে, চুল লম্ফা করবে। এছাড়াও যাগো কোকড়া চুল আছে বোঝেন, ওনারা রেগুলার ইউজ করলে কোনো চুলগুলোকে সিল্কি করবে, শাইনি করবে, সোজা করবে। তার এই তৈলটা ইউজ করে মোরা বেমালা ভালো উপকার পাই, লেগে করলে এটাই সবসময় ব্যবহার করা হইয়া থাকে। মোর মায়ের চুলে দিয়ে থাকি, মোর চুলে দিয়ে থাকি, মাশাল্লাহ দিলে সমস্ত কিছুগুলো ভালো লাগে বুঝেন, কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নাই। তার মগো চুলে এত উপকার হয় ইয়া হুইন্যা মুই বললাম যে আমাকে ভাইয়ের একটু দিয়ে দিয়ে বোঝেন, উনার ধারে যদি ভালো লাগে। উনি বলছে যে এই যতদিন বাংলাদেশে আছে এই তৈলটা ব্যবহার করবে, যদি ভালো লাগে তাহলে করলো বিদেশেও নিয়ে যাবে। তার বললাম যে ঠিক আছে আমি একটু দিয়েই দেন, মোরা তো সবসময় এইটাই দেয়। তার এইটা এই চুলে আমেগো ভাইয়াও এই তৈল ব্যবহার করে যেগুলো ফ্যান হয়ে গেছে। তার মন না যারা যারা আছেন চুল পড়া রোধ করতে চান এবং চুলের যত্নে কিছু প্রোডাক্ট ব্যবহার করতে চান, MS herbal tea এই পেজগুলো গুলো আমরা অর্ডার করে নিতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিয়ে গুলো নিতে পারেন এই হেয়ার কম্বো। আরেকটা ধামাকা অফার, এই হেয়ার কম্বোটি একটা অর্ডার করলে গুলো সাথে সাথে আরেকটা হেয়ার কম্বো সম্পূর্ণ ফ্রি পাইয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র 24 ঘন্টার লেগে, এই লোকে কেউ দেরি না করে এখনই গুলো অর্ডার করে ফেলাইতে পারেন। পেজ কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দিন।
লিঙ্কটা আমি কমেন্ট
তাই যেই হোক, কথা বলতে বলতে মুইগুলো আবারও চলে যাইতেছি। আর এই অটোরিকশা করে মোরা করলো এখন নানা নানুর কবর জিয়ারত করতে যাইতেছি। আর সেই সাথে করলো মোর শ্বশুরবাড়ি গ্রামের যে এলাকার রাস্তাঘাটগুলো ওইও দেখতেছিলাম, ভালো লাগতেছে। মোর ধারণা গ্রামের রাস্তাঘাটগুলো দেখতে বেমালা ভালো লাগে এবং সেখান দিয়ে বিভিন্ন জায়গায় যাইতে তো আরও ভালো লাগে। মগো বরিশালের রাস্তাঘাটগুলো বেমালা সুন্দর, তার রুম সুন্দর লাগতেছে। মুই আবার বলতেছিলাম যে মগো বরিশালের নাহান রাস্তাঘাটগুলো অনেক ভালো লাগতেছে, আর কি যে সুন্দর পরিবেশ। গ্রামের রাস্তাঘাটের পরিবেশগুলো মোর ধারে বেশি ভালো লাগে, কি সুন্দর একালে পাকা করা রাস্তা থাকে, দুই ধারে গাছপালা থাকে, অনেক ভালো লাগে। তার যে কথা বলতে বলতে মোরা গুলো চলে আসছি যেখানে নানা নানুর কবরটা দেওয়া হয়েছে সেখানে আইসা। অ্যান্ড হেনে যাইয়ে গুলো কবরটা জিয়ারত করা হইবে, কবর জিয়ারত করা হয়ে গেছে। এরপরে করলে এই যেখানে কবরটা দেওয়া হয়েছিল। আর এরপরে মোরা আবার এখান দিয়ে চলে যাইতেছি। যেহেতু আম্মেগো ভাইয়া দেখে নাই, সেক্ষেত্রে তার মনে করলো একটু আফসোস রইয়েই গেছে যে চোখে দেখা, যারা প্রবাসী বোঝেন, যারা বিদেশে থাকে, কত কিছু যে জীবনে মিস করে যা বলার বাহিরে। তার যাই হোক, আর এরপরে মোরা আবার চলে যাইতেছি। এখন যেহেতু সময় বেমালা কম আর ঈদ শপিং করা লাগবে, ওই লেগে করলে এহিন দিয়ে চলে যাইতেছি মোরা সুন্দর করে আবার মার্কেটে। আর এখন যাইতেছি নড়াইলের কালিয়া বাজারে। অনেকেই জিজ্ঞাসা করেন মোর শ্বশুরবাড়িটা কোথায়, কলাবাড়িয়া গ্রামে। মুই করলে এটা বলছিলাম। আর সেহিন দিয়ে করলো কালিয়া বাজারটা এককালি ধারে, ওই লেগে করলো মোরা কালিয়া বাজারে যাইতেছে। আর রাস্তাঘাটগুলো একটু শেয়ার করতেছি এর লেগে মোর বেমালা দাদুরা বিউরা এবং ভিউয়ার্সরা আছেন যারা নড়াইল থেকে মোর ভিডিওগুলো দেখেন এবং বর্তমানে ইতালিতে আছেন কিংবা প্রবাসে থাকেন, তারা বিদেশে থেকে এই নড়াইলের ভিডিও দেখতে চান, রাস্তাঘাটগুলো দেখতে চান। আর মোকে বলেন যে একটু বেশি বেশি করে লং ভিডিও দেবেন, যে মগো গ্রামগুনা দেখতে মোরা বেমালা ভালো পাই, দূরে থেকে মিস করি, তো তার আম্মের মাধ্যমে দেখতে পাইলে ভালো লাগে। ওই লেগে গুলো একটু একটু করে রাস্তাঘাটগুলো আম্মেগুলোকে শেয়ার করলাম। চলে আসছি মোরা কালিয়া বাজারে। আর এই যে কালিয়া বাজারে আইসা মুই এককালেই নূতন, এখানে কোথায় কি আছে মুইও ঘুরতে এসে আম্মেগোর সাথে আম্মেগুলোকে শেয়ার করিয়ে ফেলাইতে আসি। কিন্তু কালিয়া নড়াইল যশোর খুলনা যারা আসেন ওনারা তো ইয়ে ভালো করে চেনেন, কিন্তু মুই আম্মেগুলোকে শেয়ার করতেছি। তো যাই হোক, এই যে থ্রি পিসগুলো দেখতেছি, এই থ্রি পিসটা মোর বেমালা ভালো লেগে গেছে অনেকগুলো দেখার পর। এটা করলো মোর বড় ভাবির লেগে, অর্থাৎ ভাসুরের বোর লেগে আমি সিলেক্ট করছি যে এই থ্রি পিসটা নিয়ে নিই। আমাকে ধরে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর হলো সেম ড্রেসই একটু অন্য কালারের, এটা করলো মোর দেওরের বউ, অর্থাৎ মোর ছোটো ভাবির লেগে আমি পছন্দ করছি যে সেম টাইপের ড্রেস, এটা ভাবিকে বেমালা ভালো লাগবে, অর্থাৎ দুই ভাবির লেগে দুইটা নিয়ে নিছি। আরও সাথে অনেক ড্রেস এবং আরও অন্যান্য যারা আছে বাড়িতে এই মুহূর্তে উপস্থিত, তো ইয়ে নেওয়া হবে। আর কিছু শপিং ঢাকা কোনো গুলো করা হয়ে গেছে। তারপরে গেলে আরও কিছু ড্রেস দেখতেছিলাম। এই যে এই মাস্টার্ড কালারের যে ড্রেসটা দেখতে পাইতেছেন, এইটার হালকা যে ল্যাভেন্ডার কালার, ওই ড্রেসটা মোর ননদের লেগে নিছি, ছোটো ননদ যেটা বুঝেন, ওনার জন্য নিছি। তার বিভিন্ন ড্রেস দেখতেছিলাম, তার এই ড্রেসটা ভালো লাগতেছিল, ভাবলাম যে এটা ননদের লেগে নিই। তার ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। আর যারা যারা আছেন তাদের লেগে নিতেছি, বাচ্চাদের কিছু শপিং করা লাগবে। তার এক দোকানে না সবারটা পাইয়ে গেছে, এটা খুব ভালো লাগছে। আর এই নড়াইল কালিয়া বাজারের মধ্যে এই আশা গার্মেন্টস, এই দোকানে নাকি সমস্ত কিছু ভালো পাওয়া যায়। জানি না মুই, মোর ধারে সমস্ত কিছু ভালোই লাগছে। আর আমাগো ধারে কেমন লাগে, যারা যারা চেনেন ওই দোকানটা শপিং করেন, অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। মোর ধারে সমস্ত কিছু ভালো লাগছে, সব কিছু রিজনেবলের মধ্যেও লাগছে। তার যে কেনে করলো মোরা দেখতে এসেলাম কোনটা কোনটা ভালো লাগে, যেহেতু কেনাকাটা করতে এসে একে দেখে তো নেওয়া যায় না, বুঝেন? ব্যামাকটা দেখতে এসলাম যে আরেক দেখান কি দেখে। আর বাড়ির যে বাচ্চারা আছে, বাচ্চাগুলোকে গুঁড়ো গুঁড়ো লেগে ওগুলো কিনে নিয়ে যাবো এখান দিয়ে। তার এখানে ওই গুঁড়ো গুঁড়ো বলতে লেডিসও আছে, জেন্টস আছে, বুঝেন? সবারটা পাওয়া যায় এক দোকানে, এইটা বেমালা ভালো একটা দিক। তা যাই হোক, এই যে ড্রেসগুলো মুই দুইটা তিনটে সিলেক্ট করছি, আরও কিছু থ্রি পিস নেওয়া লাগবে, এরপরে গুঁড়ো গুঁড়ো কিছু ড্রেস নেওয়া লাগবে। এই ড্রেসগুলো যে দেখছিলাম, এটাও পরে ভালো লাগছে, বুঝছেন? আর কেনাকাটা করতে, শপিং করতে মোর বরাবরই ভালো লাগে, মোর কখনোই ইয়েতে বোরিং লাগে না, খারাপ লাগে না। তার যেই হোক, রমজান মাসে গেছিলাম মার্কেটে, যাইয়ে তো দেখলাম বেমালা ভিড় হয়েছিল, কাছাকাছির ভিতরে এই মার্কেটটা ভালোই লাগলো মোর ধারে। কথা বলতে বলতে আম্মেগো ভাইয়ারে আবার মোর ননাস কল দিছিল, বুঝছেন? ননাসরে আবার সাথে ভিডিও কলে কথা বলতে এসেছিলাম। তার আমাকে ভাইয়া বলতেছে, মোরা তো একটু বাইরে মার্কেটে আসছি, বাড়তে যায় কথা বলবো হ্যাঁ, বোঝেন? আর এখান বিভিন্ন ধরনের ড্রেস দেখতে এসেছিলাম, কোনটা মোর ধারে ভালো লাগতেছে হেয়ে নিমু আর কি। তা যাই হোক, আমাকে ভাইয়া বলছে যে তোমার যেটা যেটা যার লেগে যেরকম ভালো লাগে চুজ করে করে না, তো মুই মোর নাহান করে চুজ করতে এসেছিলাম যে কোনটা কোনটা ভালো লাগবে। এই ড্রেসটা ভালো লাগছিল, তার মুই বলবো না, বলেন দেখি এই ড্রেসটা মুই কিনছি নাকি কিনি নাই, অবশ্যই কমেন্ট করে জানায়েন যে পেস্ট কালার ড্রেসটা মুই কিনছি নাকি কিনি। আর বাকিগুলো তো কিনছি, তার কয়েকটা ড্রেসই নেওয়া হয়েছিল। এরপরে ড্রেসের সাবজেক্ট শেষ হয়ে গেছে। এরপর গুঁড়ো গুঁড়ো লেগে বলতে এই ফ্রক ও মোর ননাসের নাতনির লেগে দেখতে এসেছিলাম যে কোন ফ্রকটা ভালো লাগবে, বোঝেন? ইয়েলো কালারটা ভালোই লাগতেছিল, কিন্তু দেখা গেছে কি সামনে দিয়ে একটু কাজ আছিল যে ওইটা একটু ব্যথা ব্যথা পাবে, তার অন্যগুলো আবার দেখতেছিলাম। তারপর আবার এটাও ভালো লাগতেছিল, এই কালারটা বেমালা সুন্দর লাগছে, একটু অন্যরকম আসলে। তো যেই হোক, এক ড্রেস নিয়ে নিছি। এরপরে গুলো ঘুরে ঘুরে আরও ছেলে বাচ্চা আছে, ওগুলোকে নিতে হবে। এক একজনের তো এক এক সাইজ বুঝে বুঝে আর কি নিতে আসি যাক। তার মোটামুটি খুব দ্রুতই কেনাকাটা করা হয়ে গেছে এবং সমস্ত কিছু পছন্দ হয়েছে, এক দোকানে সব কিছু পাইয়াও গেছি। এই দোকান দিয়েই তো মুই শপিং করছিলাম। আপনারা যদি আশা গার্মেন্টসে যান, মোর ভিডিও দেখে কমেন্টস করে জানাই দেবেন এবং বলবেন যে মোর ভিডিও দেখে গেছেন, বুঝছেন? মোর তাহলে ভালো লাগবে আর কি। যাই হোক, এই যে এই শপিংগুলো করলাম, করা শেষ করে করলো, এই যে মোরা দোকানগুলো বাইরে যাইতেছি। আর এই ঈদে কেডা কেডা এই দোকান দিয়ে শপিং করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়তে গিয়ে শেয়ার করে দিমু ওখানে কার লেগে কি কি শপিং করছি, পরবর্তী ব্লগে আমি ওগুলোকে শেয়ার করে দিম। তার আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোগো লেগে দোয়া হরবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।